বন্ধুদের সঙ্গে বাড়ির পার্শ্ববর্তী এলাকায় পুকুরে গিয়ে মৃত্যু এক কিশোরের। মৃতের নাম সঞ্জিত বিশ্বাস, বয়স আনুমানিক চোদ্দ বছর। ঘটনা এয়ারপোর্ট থানাধীন ছিনাইহানি বৈশ্যপাড়ায়। ছিনাইহানি এলাকার নারায়ণ বিশ্বাসের ছেলে সঞ্জিত বৃহস্পতিবার বন্ধুদের সঙ্গে পার্শ্ববর্তী বৈশ্যপাড়ার বাসিন্দা চিত্ত বৈশ্য নামে এক ব্যক্তির পুকুরে যায়। সেখানে পুকুরের জলে তলিয়ে যায় সঞ্জিত। সঙ্গে সঙ্গে তার সঙ্গীরা সঞ্জিতের বাড়ি ও স্থানীয়দেরকে ঘটনা জানায়। সকলে ছুটে আসেন। ঘটনাস্থলে আসে দমকল কর্মীরা। দমকল কর্মীরা এসে তাকে পুকুর থেকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। সেখানের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জিবিতে কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। শুক্রবার ময়না তদন্ত শেষে মৃতদেহ পরিজনদের হাতে তুলে দেওয়া হয়।
কোন জায়গাতে জলে পড়ছিল?
বৈশ্যপাড়া।
মানে দেখি কোনো পুকুর আছিল?
হ্যাঁ, পুকুর আসলো।
পুকুর আছিল নাকি? কি কারণে গেছিল পুকুরে?
কি কারণে গেছিল অন্ত বন্ধু বান্ধবের লগে ঘুরতে গেছে গিয়া।
কতজন কতজন গেছিল?
তিন চারজন।
এরপরে আপনারা কিভাবে খবর পাইছেন?
খবর ফায়ার সার্ভিস গেছে।